Good morning. দেখো এখনও শুয়ে আছি, এখন বাজে আটটা সাত, এখনও ঘুম থেকে উঠিনি। অমিত উঠে গেছে, বিছানাটা মোটামুটি গুছিয়েছি। আর হচ্ছে ওদিকে ওদিকে মা আর সোনামাও শুয়ে আছে। যেহেতু রাত ধরে ঘুমায় না, কদিন ধরে জ্বর ছিল, কালকে রাতেও পেটে ব্যথা ছিল সোনামায়ের খুব। অলস লাগছে, আর এত পরিমাণে গরম, বাইরে রোদ বেরিয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর আজকে হচ্ছে হ্যাঁ ক তারিখ, আজকে হলো ন তারিখ, আর হচ্ছে রোববার। আজকে মাথা শ্যাম্পু করতে হবে, তাই তো? হ্যাঁ। বাপরে বাপ, মানে কী রোদ কী রোদ, কেবল আটটা ন বাজে, রোদের আকারটা দেখলে তোমরা ভয় পাবে। দেখো বাবা, তাকানো যাচ্ছে না, এত রোদ, আমি তো তাকাতেই পারছি না। দেখেছো প্রচুর রোদ বেরিয়ে গেছে। আর ওদিকে দেখো কালকে সোনামা পটি করে দিয়েছিল আমার মানে জামাতে, জামাটা ভেজানো আছে। আর এই যে বাসনগুলো ধুবো, তো ওই বাসনগুলো ধুয়ে আমি ওই জামাটা ধুয়ে স্নান করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? ঘর মর সব ঝাড় দিয়েছি, কোনো কাজ শেয়ার করতে পারছি না যেহেতু মাথাটা প্রচণ্ড ভার। দেখো স্নান করে চলে এসেছি, এসে একটু মানে কিছু জানোই তো মেয়ে মানুষের যেটা করতে হয় সেটাই করতে হচ্ছে। আর কি বলো তো, এই আমার সোনামা হওয়ার পরে না, আগে থেকেই তো আমার শরীরটা এমনিতেই খারাপ থাকতো সব সময়, এখন যে ভালো খুব একটা সেটা না, এখনও তো সেইটা আরও বেড়ে গেছে। তো এখন মনে হয় আমি যেন হাজার বছর বেঁচে থাকতে পারি আমার মেয়ের জন্য, শুধু সেটাই মনে হয়। কিন্তু শরীরে আমার সায় দিচ্ছে না, জানো তো, শরীরটা দিনে দিন আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো জানি না কী হবে, তো কী আর বলবো বলো। দেখো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি নাস্তা করতে, সবার হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো আমি পানি মানে জল দেওয়া ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে গরমের সময়, আর সাথে যদি থাকে কাঁচা পেঁয়াজ আর মানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। তো তারপরে খেয়ে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরটা দেখাতে কেমন লজ্জা লাগছে, কি করব বলো, মেয়েকে নিয়ে না আর পারছি না। আর এমনি তো আমার শরীরের অবস্থাও তো খুব ভালো না, খুব একটা কাজ করতে পারি না। তো যাই হোক, তো কী করবো বলো, সব কিছু কেমন নোংরা নোংরা হয়ে গেছে জানো তো। তো মাছের ওই মাথা ছিল, ওটা দিয়ে ডাল করব।
তো দেখো আমার রান্না হয়ে গেছে, এদিকে অমিতও চলে এসেছে খেতে। তো মা বললো আমি সোনাকে ধরছি, তোরা মানে খেয়ে নে। তো বললাম ঠিক আছে, মানে ওকে তো একজন ধরতেই লাগে, না হলে হয় না, একসঙ্গে খেতে পারি না। তো যাই হোক অমিতকেও আমি ভাত দিলাম খেতে, আর আমিও না খেয়ে নিলাম। সেই ডালটা রান্না হয়েছিল আর শাক ভাজা হয়েছিল, সেটা দিয়েই খেয়ে নিলাম। আর ওই বাইরের দিকে না রোদ আসছে, ওই জন্য কেমন ঘোলা ঘোলা হয়ে গেছে। আর দুজনে কি একটু কথা বলছিলাম তখন, একটা ভালো একটা কোনো একটা কথা নিয়ে কথা বলছিলাম। তো যাই হোক একবারে খেয়ে দিয়ে একটুখানি মানে শুয়েছিলাম, দোকানেও গেছিলাম, তারপরে একবারে বিকালে চলে এসেছি দেখো। তো বিকালে এসে ঘরের মেঝে, সকালে খাটের উপরে থাকে, তারপরে দুপুরবেলা ঘরের মেঝেই থাকে, তারপরে রান্নাঘরের মেঝেই থাকে, তারপরে বাইরে থাকে। কাকে বলো তো? মনা। মানে এতটাই গরম পড়ে ও মানে চিল্লাচিল্লি করে দুপুরে, গরমেতে কুলারের হাওয়াও মানে ঠান্ডা লাগে না, গরম হয়ে যায়। তো তারপরে কাজগুলো সেরে আমি ভাবলাম জলটা ভরে নিই, আর ওদিকে আমার ইয়ে বোন ফোন করেছিল, সেটাই কথা বলছিলাম। তো তারপরে আমি বিকালে চলে এলাম নাস্তা করতে। তো নাস্তাতে কি বানিয়েছি তো দেখো, মুড়ি দিয়ে। আর আমি ভেবেছিলাম যে মানে সেটা পরে বলছি। তো মুড়ি কটাকে আমি ভালো করে ভিজিয়ে নেব, যেহেতু মুড়িতে না বালি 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 থাকে, তার জন্য। আর আমি ওই ডিব্বাটাও ঢেলে নিলাম। আর এখানকার মুড়িতে তো লবণ থাকে না, লবণ দিয়ে খেতে হয়। আমি হাজার মানে আমি লবণ খাই না, তবুও লবণ দিতে হয়, ভালো লাগে না, মানে একদমই ভালো লাগে না লবণটা না দিলে, জানো তো। তো যাই হোক, আর অনেকদিন ভিডিও করি না, মানে জানো তো প্রবলেমের জন্য। তো যাই হোক, যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, হ্যাঁ মুড়ি কটা মাকে বললাম মা তুমি খাবে? তো মা বললো না না আমি খাবো না, তোরা খা। তো আমি আর অমিতই খেয়ে নিলাম। তো যাই হোক, দই নিয়ে এসেছে দু গ্লাস। আমি ভেবেছি মনে হয় একটা মিষ্টি দই একটা টক দই। তো আমি বার করে দেখি যে দুটোতেই টক দই। তো আমার বেশ ভালোই লাগলো, যেহেতু আমি টক দইটা খেতে ভালোবাসি, তো সেই টক দইটা দিয়ে তাই মানে এতটা গরম পড়ছে যে জল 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 হয়ে গেছে জানো তো। তো দেখো দুটো থালাতে আমিও নিয়ে নিলাম। আর এই গরমেতে না একটু মানে হালকা পাতলা টক জিনিস খেতে বেশ ভালোই লাগে। আর আমি যে ভয়েসটা দিচ্ছি অনেকটা রাতে ভয়েসটা দিচ্ছি, এখন বাজে হলো রাত দুটো।
সোনামা ঘুমিয়েছে, এখন আমি ভয়েসটা দিচ্ছি, দিনেও দিতে পারি না যে কখন মানে চিল্লায় ওঠে, কি করব বলো। আর রুগীদের এত চাপ থাকে, আমি আবার একটু খেয়ে দেখলাম যে ভালো আছে কি না, তো সত্যিই খুব ভালো লাগছিল। তো যাই হোক, ওই দেখো দুভাগে আমি মাখিয়ে নিলাম, মাখিয়ে কি করব বলো। এবার হচ্ছে অমিত ছিল দোকানে, আমি আমি হচ্ছে নাস্তাটা আগে থেকে করেই গেছিলাম। নাস্তাটা আমি করে তারপরে ওর জন্য ঢাকা দিয়ে আমি চলে গেছিলাম দোকানে। আর এই যে ও আবার মিষ্টি না হলে তো খেতে পারে না, তো তার জন্য ওর আবার একটু মানে মিষ্টি, ওটা কিন্তু আখের গুড় ছিল। আমি তো জীবনে কখনো আখের গুড় খাইনি রে বাবা, কি বলবো তোমাদেরকে, কোনোদিন খাইনি আমি। আমার আখের রসটাও মানে আমি খাইনি, কিন্তু আমার আখ খেতে ভালো লাগে, কিন্তু আখের রস যে বাজারে বিক্রি হয় না, ওটা আমি কখনোই খাই না। এমনি আখ খেতে আমার ভীষণই ভালো লাগে, খাই। তো দেখো আমি ওটা সুন্দর করে মেখে দিলাম। কে কে এরকম করে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? কি বলবো বলো। আর অনেকেই বলছো তোমার মেয়েকে দেখাচ্ছ না কেন, আমি না কমিউনিটিতে আমার মেয়ের একটা ছবি দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিও। আসলে কি বলো তো, ছোটো বাচ্চাদের তো নিয়ম নেই সুন্দর করে দেখানোর, সেই জন্য দেখাতে পারছি না। কে খাবে আমার পাকা পাকা আম, চলে এসো। তো দেখো আম নিয়ে এসেছে বাজারের থেকে, আমার আম না, এগুলো আম আমাদের গাছের আমও না, বাজার থেকে নিয়ে এসেছে। আর এই যে সবজি, সবজি নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, আর আলু নিয়ে এসেছে। তো ওই সবজিটাই রান্না হবে। সবজিটা তো রাতে রান্না হবে না, সকালে রান্না হবে। তো যাই হোক, আমি ভয়েসটা এখনও দিয়েছিলাম, কিন্তু পাশে মানে সোনামা চিল্লাচিল্লি করছিল তার জন্য। তো রাতের খাবার তো ওটাই ওটাই তো আমরা রাতে খাই, তোমরা কম বেশি জানো যে দুপুরে এক টাইমে রান্না করি আমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে অমিতও একটু মজা করছিল এসে, কিন্তু ভয়েসটা আমি দিতে পারিনি। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর নতুন বন্ধু প্লিজ সাপোর্ট করো। বাবা।